তোমার কত বড় সাহস রে? এলা ঠ্যাংটা ভাঙি দেখাও।
মুই তোমার ঠ্যাং ভাঙার কথা কংনি, মুই তোমার মুরগির ঠ্যাং ভাঙার কথা কয়াং।
কি? তোমরা আমার মুরগির ঠ্যাং ভাঙবেন? তোমার এত বড় আসপর্দা!
ইনা আবার আসপর্দার কি ছে? মুরগি গিলা যে আসি ফসল নষ্ট করে, সেটা তোমার খেয়াল নাই?
কিসের আবার খেয়াল থাকিবে? মুরগি জিনিস দেখে রাখা যায়, কোনা যাচ্ছে না যাচ্ছে?
দেখি রাখা যাবে না তে বান্ধি তো রাখা যায়, যাতে মানুষের জমি না আসে পারে।
হ্যাঁ, মুরগি আবার বান্দি বান্দি পোষা যায়?
বান্দি পুষিবা পারবে না তে পঞ্চাশ বিঘা জমি কিনো, তারপর ছাড়ি দিলে মুরগিলা পুষো, আমার জমি যেন না আসে।
বাড়ি পাশে জমি থাকলে মুরগি আসবে, আমার কিছু করার নাই।
কিছু করার নাই? আরেকবার মোর জমি খালি তোমার মুরগি আসুক, তারপর দেখো তোমার মুরগি কি অবস্থা হয়।
আর তোর ফসললা খালি একবার বড় হোক, তারপর দেখ তোর ফসলের কি অবস্থা হয়।
আরে তুই কোন দেউনিয়া রে? তোর বউয়েক শাসন না করি মোর ফসল নষ্ট করে হুমকি দিস মোকে?
তুই আমার মুরগি মারার হুমকি দিবু, আর তোর ফসল নষ্ট করার হুমকি দিবা নাই আমরা?
তোমার অত্যাচারে মুই ভালোভাবে জমি চাষ করবা পারবা না।
আর তোর অত্যাচারে কি আমরা বাড়িটা ভালোভাবে থাকতে পারবো নাই? আজকে বলে গরু পুড়িয়া, কালকে বলে ছাগল পুড়িয়া, আজকে বলে মুরগি পুড়িয়া, সব সময় আসি আসি খালি চেঁচাবে।
আরে তুই কিরকম মরদ রে? ফসল চাষ করিয়া কত ঠেল আছে তুই জানিস নি? খাইস তো মাগের কামাই, কি আর বুঝা পাবু?
এইবার তুই খালি মুরগি নিয়ে কেচাল করবা আসিস, তারপরে দেখ তোর কি অবস্থা হয়। এবার দেখ।